সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে দেশি সব ধরনের গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি দেশি ও ফ্রিজিয়ান গাভীন গরুর বাজারে রয়েছি। এগুলা আট নয় মাস গাব হবে। আজকে আমি এই গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করব। দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে কষ্ট করে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দর্শক, চলুন আজকে আমি এই গরুগুলার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি সঠিক। এখানে একটা দেখেন বেশ সুন্দর শাহীওয়াল, শাহীওয়াল উলানটা নেমে গেছে। এটার একটু দামটা জানানোর চেষ্টা করি। গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে,
গলায় দেখো হ্যাঁ।
বেশ বড় সড়ো শাহীওয়াল। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
বয়স পড়লো ভাই,
পুরা জোয়ান হয়ে গেছে না? ওটার দাম কত চাইলে?
দাম চাচ্ছি দেড় লাখ।
দেড় লাখ। কয় মাসে গাব? নয় মাস। এগুলার দুধ কত লিটার আশা করা যায়? দশ বারো। দর্শক, দশ বারোর কথা বলতেছে উনি, তবে যদি নাও হয় তাও সাত আট লিটার আসতে পারে এগুলা।
দাম কেমন চাইলেন? দেড় লাখ। কাস্টমার কি বলে?
তিরিশ হাজার বলছি।
তিরিশ হাজার বলছে। আপনার বেচা বিক্রি ছোট করে বলেন তো কত হলে ছাড়বেন? চল্লিশ হাজার। দর্শক, ওনার টার্গেট চল্লিশ, তিরিশ দাম দেয়, হয়তো চল্লিশ হাজারের টার্গেট। ওনারা যে টার্গেটটা দেয় তার থেকে দুই চার পাঁচ হাজার কমেই বিক্রি করে। ওনার টার্গেট চল্লিশ হাজার, হয়তো দুই দুই এক হাজার কম বেশি হতে পারে। তবে গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে একটা দেখেন ভাইয়ের কাছে
দেখুক দেখুক পুরো কিনো দেখ কিনো
দেশি গাভী, তবে দেশি গাভী হলেও মাশাআল্লাহ বড় সড়ো আছে, অনেক মোটা সোটা আছে। দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
গাভিটা ছয় দাঁত ছিল, আবার কিল পড়তেছে।
মানে নতুন জোয়ান হচ্ছে আর কি। দাম কেমন চাইলে?
চাচ্ছি এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। কাস্টমার কি বলে? এক লাখ বলে। আপনার বেচা কিনা ছোট করে বলেন তো কত হলে ছাড়বেন?
আমি এক লাখ সাত হাজার হলে বিক্রি করবো।
এক লাখ ষাট। আজকের বাজারটা কেমন মনে হচ্ছে?
আজকের বাজার একটু কম।
একটু কম মনে হচ্ছে। দর্শক, এক লাখ পঁচিশ চাওয়া দাম, উনি এক লাখ হলে এটা বিক্রি করবে, এক লাখের টার্গেট। তবে হয়তো দুই চার পাঁচ হাজার কম বেশি হতে পারে বাজারে। এখানে একটা দেখেন, চাচারটাও দেখাই, ছোট গাভী, তবে মাশাআল্লাহ সুন্দর আছে, দেশি গাভী। তলাটা নেমে গেছে। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কয় মাসে গাব? সাড়ে আট মাস। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি একশো পাঁচ।
একশো পাঁচ। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে?
কাস্টমার বলে আশি পঁচাশি।
আশি পঁচাশি। আপনার বেচা বিক্রি নব্বই পার।
নব্বই হলে পার হলে দিয়ে দেবো।
নব্বই পার। দর্শক, আশি পঁচাশি দাম দেয়, ওনার টার্গেট নব্বই পার। তবে হয়তো বাজার কম বেশি, হয়তো দুই দুই চার হাজার কম বেশি হতে পারে। গাভীটা ছোট। এখানে একটা দেখেন দেশি গাভী, শাহিওয়ালের একটু ক্রস আছে।
মাল কোনা দেখি।
আরে গরুর মাস্টার কিনে লে যা, ঘুরিস না ঘুরিস না, দুই দাঁত পায়া বাইশ মনে বলবে নি, দুই দাঁতের গোটা লিবার ডাকলো দিবা আট মাস ভাই, আট মাস ওইভাবে দেয় বাবা, সাইডে
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
এটা নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান। এটা কয় মাসে গাব? আট মাস না? এটা দাম কেমন চাইলে?
কখন বর আসবে সকল
দাম কেমন চাইলে?
বর এখন কখন আসবে?
চা দাম একশো সতেরো ভাই। একশো সতেরো। কাস্টমার কেমন কি বলে?
এক হাজার দুই হাজার কম এক লাখ দাম বলে।
এক লাখ ভেঙে বলে, এক লাখ ভেঙে দাম বলতেছে।
গরুর জীবনে হবে না।
ওনার কাছে আরেকটা দেখতেছি দেশি গাভী, এটার একটু দামটা জানানোর চেষ্টা করি। তলাটা বেশ বড় সড়ো গাভী, দেশি গাভী হলেও বড় আছে। দামটা জানানোর চেষ্টা করি আপনাদের। এটা কয় দাঁত গাভী?
এটা বয়স পড়লো ভাই
বুড়া। এর কাস্টমার কত বলে?
হ্যাঁ,
কাস্টমার এটা কত বলে?
এটা একশো পাঁচ বলে।
একশো পাঁচ। একশো পাঁচ দাম এটা। হ্যাঁ, একশো পাঁচ দাম দিচ্ছে। তবে আমার আইডিয়াতে এক লাখ পাঁচ পাঁচের উপরে যাওয়ার কথা না। এখানে একটা দেখেন ক্রোস, ক্রোস গাভী, এটার একটু দামটা জানানোর চেষ্টা করি। বেশ সুন্দর, দেশি সাথে একটু মনে হয় ক্রোস আছে। তারপর আসসালামু আলাইকুম। দুই দাঁত। এটা কয় মাসে গাব?
সাড়ে আট
সাড়ে আট মাস। দাম কেমন চাইলেন?
বত্রিশ আছে বাপ,
বত্রিশ। কাস্টমার কি বলে?
দশ হাজার বারো হাজার।
দশ বারো দাম দেয়। আপনার বেচা বিক্রি টার্গেট পনেরো পার, পনেরো পার। দর্শক দশ বারো দাম দেয়, ওনার টার্গেট পনেরো পার। তবে দেশির সাথে একটু ক্রোস আছে, বড় সড়ো গাভী। দর্শক প্রথমে যে গরুটা দেখালাম এটার একটু দামটা জানার চেষ্টা করি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, হাটের মধ্যে শাহিওয়ালের মধ্যে সেরা গরু, বড় সড়ো। কাকা একটু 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 সরেন তো, একটু তোলাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার একটু আপনাদের দামটা জানানোর চেষ্টা করি। বড় সড়ো গাভী। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
ভাই। জি ভাই, গা বেচে নতুন জোয়ান
গাভীটা কয় দাঁত? নতুন জোয়ান। এটা কয় মাসে গাব?
সাত মাস।
সাত মাস। দাম কেমন চাইলেন?
ও ভাই একশো পঁয়তাল্লিশ দাম চাই ভাই,
একশো পঁয়তাল্লিশ। কাস্টমার কি বলে?
পনেরো ষোলো দশ।
পনেরো ষোলো। দর্শক পনেরো ষোলো দশ দাম দেয়। ওনার চাওয়া দাম এক লাখ পঁয়তাল্লিশ। গরুটা দেখেন, পনেরো ষোলো দাম দেয়।
গরু গাড়া ছেড়ে দিচ্ছি, গরু নিতে ভয় ধরে বুঝছেন। গরু গাড়া
আপনার বেচা বিক্রি ছোট করে বলেন তো কত হলে ছাড়বেন?
ও ভাই পঁচিশ হাজার তিরিশ হাজার।
পঁচিশ থেকে তিরিশ। আপনি কি সবসময় এই ধরনের গরু ব্যবসা করেন, এই শাহীওয়ালা দেশি গাভীন গরু? আপনার নাম?
শুয়েল না,
সোহেল রানা। আপনার বাসা কোথায়?
জামালগঞ্জ।
জামালগঞ্জ। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
ফোন নাম্বারটা দাও তো, ফোন নাম্বারটা দাও। Zero one seven ষাট চুয়ান্ন একাশি ছাব্বিশ।
Zero one seven ষাট চুয়ান্ন একাশি ছাব্বিশ। দর্শক উনি সবসময় এই ধরনের গরুর ব্যবসা করে, ওনাকে ধাপের হাটে আসলেও পাবেন, অথবা ওনার সাথে যোগাযোগ করে আপনারা এই ধরনের গরু ক্রয় করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। তো দর্শক ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কষ্ট করে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এরকম পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।